আমাকে মাদ্রাসা থেকে রাত্রের অন্ধকারে ধরে নিয়ে আসছে ডিবি চোদ্দ সালে। ধরে নিয়ে আসার পরে একত্রিশ দিন এখানে রাখার পরে উলঙ্গ করে তারপর পিটাইছে এখানে, তারপরে আমাকে মামলা দিছে। তার দুই বছর ছিলাম, পঁচিশ মাস সেই ডিবি এখানে।
কত বছর ছিলেন?
মানে এত পরিমাণ ওরা নির্যাতন করছে আলেমদেরকে, উলঙ্গ করে নগ্ন মেয়েদেরকে আইনে আমাদের সামনে দিছে, ওদের সাথে জেনা করো, মানে এমন ভাবে উলঙ্গ করে মানে মেয়েদের সামনে আমাদেরকে দাঁড় করে দিছে, যাতে আমাদের ইমান ধ্বংস করার জন্য বহু চেষ্টা করছে। এদিকে টর্চার সেল আছে, দেখে যান এদিকে, এই যে এখানে টর্চার সেল আছে। একটা রুমের ভিতরে সত্তর আশি জন লোক রাখছে। আমি এই রুমটা ছিলাম, এই রুমটার ভিতরে তারা দেড়শো লোক ছিলাম। এইটার ভিতরে এই এক এতটুকু রুমে দেড়শো লোক ছিলাম। তা হয়তো ওরা এমনভাবে শাস্তি দিত যে এই জমিনে আমরা যেন আল্লাহর কথা না বলি, কোরআনের কথা না বলি, কালিমার কথা না বলি, এটাই আমাদের অফার। কি অফার জানি না। রাতের অন্ধকারে।
এই ভিতরে কেউ থাকলে সাড়া দেন। বাংলাদেশ সেনাবাহিনীর লোক এসেছে, আপনারা কেউ থাকলে সাড়া দেন। ডিবি কার্যালয়ের যে গোপন সেলটি ছিল, এই গোপন সেলেও।